নজর রাখবো পরবর্তী সংবাদে। অনূর্ধ্ব 23 মহিলাT-20 ক্রিকেটের আজকে প্র্যাকটিস ম্যাচ অনুষ্ঠিত হলো এবং এই প্র্যাকটিস ম্যাচ আজকে হয় এমবিবি স্টেডিয়ামে। একদিকে tripura এবং অন্যদিকে উড়িষ্যা, যারা অনূর্ধ্ব 23 মহিলা যে টি-20 প্র্যাকটিস ম্যাচ সেটাই আজকের আয়োজন করা হয় এবং এই প্র্যাকটিস ম্যাচকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে আজকে সেক্রেটারি সুব্রত দের শুনুন। তবে সেক্রেটারির পাশাপাশি ছিলেন একদিকে সভাপতি, অন্যদিকে কোষাধ্যক্ষ। তবে সুব্রত দে তিনি কি জানিয়েছেন আজকের প্র্যাকটিস ম্যাচকে ঘিরে শোনাবো।
নমস্কার। আজকে 5 দিন যাবতই আমাদের প্র্যাকটিস ম্যাচ উড়িষ্যা টিম এবং Tripura team women under 23, ওরা ইনভাইট হিসাবে উড়িষ্যা টিম প্র্যাকটিস ম্যাচ খেলার জন্য ওরা এসছে। আমাদের কাছে একটা রিকোয়েস্ট লেটার ছিল tripura ক্রিকেট অ্যাসোসিয়েশনের কাছে যে ইচ্ছে করলে উড়িষ্যাতে আপনারা প্র্যাকটিস ম্যাচের জন্য আসতে পারেন। সেক্রেটারি উড়িষ্যা উনি আমাকে ফোন করেছিলেন। তারপরে আমি বললাম যে it will be better if your team will be come here in Agartala and we will organize everything. So he is very much satisfied, and after that we make a program, and last few days you are also following the practice matches have been done, and we are also cooperate in all respect in Odisha team. And now today we are arrange a program, is a small felicitate program to welcoming the team Odisha and team Tripura also. This is first time.
আপনারা শুনলেন আজকে টিসির পক্ষ থেকে বক্তব্য। tripura এবং উড়িষ্যা অনূর্ধ্ব 23 রাজ্য দলের মধ্যে যে প্র্যাকটিস ম্যাচ, সেই প্র্যাকটিস ম্যাচকে কেন্দ্র করেছিল সকাল থেকে ব্যাপক উৎসাহ এমবিবি স্টেডিয়ামে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।